Hello guys, good morning. এখন বাজে 8:30। আর আমি অনেকদিন পরেই বাড়িতে আমি ভিডিও করছি, কেন আমি অনেকদিন করিনি। দীঘা থেকে এসে ফার্স্ট ব্লগ মানে বাড়িতে তাই করছি। আর মা কি করছে দেখবে, মা এখন বই পড়ছে, তাই তো মা? মার পরীক্ষা, তার জন্য মা বই পড়ছে। একটা থেকে পরীক্ষা, তাই মা বই পড়ছে। ঠিক আছে, তুমি তোমার কাজ করো, বই পড়তে থাকো। আর আজকে আমাদের বাড়িতে, কালকে আমাদের বাড়িতে কে এসেছে জানো? আমার বাবা এসেছে, আমার বদ্দির ছেলে, মানে ও আমারই ছেলে, আমার ভাগনা এসেছে, ও ঘুমিয়ে আছে, তাই তো সুরাজ? গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলো, গুড মর্নিং। হেডফোন গোজা আছে। ও আমার বদ্দির ছেলে, আন্দামান থেকে এসছে, আন্দামান থেকে এসছে বর্ধমানে আমার বাপের বাড়িতে, ওখান থেকে বাবু কালকে এসছে। আর সকালে বাবু আর ওর ভাই মানে অর্জুন, অর্জুন গেছে অনলাইনে ফর্ম ফিল আপ করতে সাইবার ক্যাফে ইসের জন্য, যে কি আইটিআইয়ের জন্য। দুই ভাই একসাথে রিল্যাক্সে ঘুমাচ্ছিল, বাবু চলে গেল ওর বন্ধুর সাথে ইসে আর আইটিআই ফর্ম ফিল আপ করতে। আর সকালবেলা টিফিন হচ্ছে, মা কি করছে? মা লুচি করছে। মা কি করছো বলো?
লুচি আর ঘুগনি।
লুচি আর ঘুগনি করছে। দাঁড়াও, এই বড় হলঘরটা একটুখানি লাইটটা জ্বালিয়ে নি। করছো বলো?
লুচি আর ঘুগনি।
মা এই যে লুচি করছে, বসে বসে এগুলো বিলে দিচ্ছে। আর আমাদের এই গাছটা নতুন লাগিয়েছি, বাইরে এত সুন্দর না, মানে পাখি এসে বসে থাকলেও বুঝতে পারবে না কি ওখানে পাখি বসে আছে। পাখি বুঝতে পারে না কি আমরা এখানে আছি। ওখানে হেভি ওরা টুক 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 করে কি খোটে কি জানি এসের মধ্যে। আর যাই হোক বাবু একটু ব্রাশ করো, টিফিন হয়ে যাবে। আর মা লুচিগুলো বেলে দিচ্ছে, আর আমি হ্যাঁ আমার অলরেডি তেল গরম হয়ে গেছে, লুচি ভাজবো।
ওকে তো ওই আঠা দিয়ে।
আর কাবড়ি ছোলার ঘুগনি, সেই হয়েছে ঘুগনিটা। কাবড়ি ছোলা দিয়ে ঘুগনিটা করলে আমার ছেলে মেয়ে বিশেষ করে বলে মা খুব সুন্দর হয়েছে। এখানে পাখি এসে বসে থাকে, বুঝতেই পারে না কি আমরা এখান থেকে দেখতে পাই। ওই দেখো পাখিটা, আলো আলো ছেড়ে দে, আলো ছেড়ে দে, দেখতে পাবে না আমি জানি, কিন্তু আওয়াজ পেলে পালিয়ে যাবে।
দেখতে হবে না।
ও হচ্ছে কাছের ওই পারে, আমরা হচ্ছে এই পারে, কিন্তু বুঝতেই পারে না যে আমরা এখানে আছি। দেখ কেন বাইরে থেকে দেখা যায় না, ও বুঝতেই পারছে না যে আমি ওকে দেখছি। গাইজ দেখো, আমি লুচি বসিয়ে পাখিটা দেখতে গেছি, কি হলো হালাত, কি হলো দেখো। এটা ফেলে দিতে হবে, পুরো পুড়ে গেছে, নিচে রেখে দিয়ে এটা।
দিয়া তুইয়া আগে
একটু গেছি ওখানটায়, আর পাখি দেখে ভুলে গেছি। আর এই লুচি হচ্ছে, ঘুগনি তো হয়ে গেছে, গরম গরম লুচি করবো, ছেলে মেয়েকে খেতে দেবো। দেখেছিস কি হলো ওই লুচিটা?
লুচি আর কাবলি ছোলার ঘুগনি। এই যে এক ঝুড়ি কমপ্লিট হয়ে গেছে ভাজা, আর এখানে বসিয়েছি। মা আজ বেলে বেলে দিচ্ছে আর আমি নিচ্ছি, কেন কি এক হাতে বেলে আর এক হাতে করলে না অসুবিধা হয়ে যায়, তার জন্য। এটা এক ঝুড়ি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে, আর এই যে এখানে আরও এক থালা আরও হবে, এটা করে নিই, তারপরে ছেলে মেয়েকে খেতে দেবো। লুচিটা খুব সুন্দর ফুলেছে। লুচি লুচি ফুলকা লুচি, আলুর দম দমাদম। আমার ভাগনা, আমার বদ্দির ছেলে, আমার ভাগনাকে দিয়েছি। সোনা খেয়ে দেখ কেমন হয়েছে, খাও খাও। আর এই যে আলু খাচ্ছে, ওরা দুই ভাই বোনকে দিয়ে দিয়েছি। খেয়ে বলো কেমন হয়েছে সোনা, ভালো আছে? খাও। ওদের দুই ভাই বোনকে খেতে দিয়ে দিলাম। আর এই যে এখন মাকে খেতে দেবো, আর বাবু আসলে বাবুকে দেবো, তারপর আবার মেয়েকে নিয়ে যাবো পরীক্ষা স্কুলে দিতে যাবো মেয়েকে। ছেলে তো এখনো আসলো না। হ্যালো গাইস, এই যে সকালবেলা সব কাজ বাজ সারলাম, ওদেরকে খেতে টেতে দিলাম। এখন আবার মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে, মেয়ের পরীক্ষা আজকে সেকেন্ড পরীক্ষা। আর মা আজকে এই যে ফার্স্ট চালালো ওইখানটায়, তাই বলছে। আর ভাগনাকে, মানে আমার দিদির ছেলে, ওকে বললাম বাবু তুই বসে বসে টিভি দেখ। আর বাবু যে গেছে, বাবু এখন আসেনি। আর আমার এই দিদির ছেলে আন্দামান থেকে এসছে না, আর নিজের দিদির ছেলে বলে বলছি না, আর ওর বাড়িতে এই জন্য কথাটা বললাম না, ও খুব ভদ্র ছেলে, খুব নিরীহ, আর দুই ভাই বোনই খুব শিক্ষিত। আমার এই দিদির ছেলেটা ও প্লেনে সার্ভিস করে, মানে ওখানে তো আন্দামানে বেশি জাহাজ আর প্লেন হেলিকপ্টার এগুলোই চলে। আমাদের এখানের মতো তো তোমার ইয়ে মানে ট্রেন ফ্রেন লাইন নেই। ও মতলব প্লেনের যে অয়েলের ইয়ে হয় সেটা সার্ভিস করে সেটা। তো বাবুটা ওখানে বসে রয়েছে। তো যাই হোক, আমি বাবুকে বললাম বাবু বসে বসে তুমি টিভি দেখো। আর ওরা যে এত ভদ্র বা এত ভালো না, আমার গর্ব হয় যে আমার দিদির ছেলে মেয়েগুলো এত ভালো শিক্ষা বা এত মানে মানুষের সাথে কীভাবে ব্যবহার করতে হয় এই করতে। আবার মেয়েকে নিতে আসবো, মেয়েকে দিয়ে গেলাম স্কুলে। ও বাবা, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। ওরা সিক্সে পড়ে, তাই ওদের 11টা থেকে পরীক্ষা 1টা পর্যন্ত, তাই তো তোদের? আর আমার মেয়ের হচ্ছে 1টার থেকে, ও সেভেনে পড়ে, 1টার থেকে 2:20 পর্যন্ত। যাই হোক, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, আর পাচ্ছি না রোদে। এখন বাড়ি যাই, দেন পরে দেখা হচ্ছে। তোরা খা। হ্যালো গাইস, এই যে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আর শরীরটা চলছে না, আর প্রচণ্ড রোদ ভাই, প্রচণ্ড রোদ, এত রোদ না মাথা ঘুরে যাচ্ছে। তাই আমি মেয়েকে ক্লাসে বসিয়ে দিয়ে আসলাম আর চলে এসেছি, কেন আমাকে রান্না করতে হবে। আর এত রোদের মধ্যে বাইরে আর বেশিক্ষণ আমার থাকতে ইচ্ছা করলো না, আর এখন ইচ্ছাই করে না সত্যি কথা বাইরে বেরোতে। তো যাই হোক, যেটা করার তো সেটা করতেই হবে না। আর এই যে বাড়ি চলে এসেছি, এখন আমি একটু রান্নার আবার হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে আবার আমি এখন রান্না করব। রান্না বান্না করি, দেন বাদ মে দেখা হোগা।